ভালো অভ্যাস মানুষ তৈরি করতে পারে এরকম একটা উপযুক্ত মাস হচ্ছে রমাজান। মানুষ যখন কোনো কাজের অভ্যস্ত হয় তখন সেই কাজ করা তার জন্য সহজ হয়, আর কোনো কাজের যখন মানুষ অভ্যস্ত হয় না সেই কাজ নিয়মিত করা তার জন্য কঠিন হয়। আপনি শুধু একটা বক্তব্য শুনেই কোনো কাজের জন্য অভ্যস্ত হতে পারবেন না, ওই কাজের প্র্যাকটিস থাকা লাগবে, তাহলে আপনি অভ্যস্ত হবেন, যাতে ওই কাজটা আপনার সাবকনসিয়াস মাইন্ডে সেভ হয়ে যায়। এবং যখনই কোনো কাজ মানুষ বারবার করে তখন অটোমেটিক তার সাবকনসিয়াস মাইন্ড ওটা সেভ করে নেয়। আপনি একবার গাড়ি চালানো শিখেন, শিখতে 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 আপনার সাবকনসিয়াস মাইন্ড ওটা ধরে ফেলবে। তো যত বেশি আপনি গাড়ি চালাবেন তত আপনি অবচেতন মনে গাড়ি চালাতে পারবেন। তথা যে বেশি গাড়ি চালিয়ে বেশি এক্সপার্ট সে হয়তো ফোন চালিয়েও গাড়ি চালাতে পারে, সে হয়তো আর আরেকটা কাজের পাশাপাশিও গাড়ি চালাতে পারে, কেননা তার হাত পা, তার মাইন্ড সেট আপ, ব্রেন সব কিছু অটোমেটিক জানে কখন ব্রেক চাপতে হবে, কখন বাঁশি দিতে হবে, অটো হতে থাকে। ঠিক একটা মানুষ যখন সালাতের জন্য অভ্যস্ত হয়, অভ্যস্ত হয়ে গেছে, টানা 40 দিন, 50 দিন, 1 মাস, 2 মাস, 3 মাস থেকে 5 ওয়াক্ত সালাত আদায় করতেছে, তারপরে দেখবেন অটোমেটিক যেই সময়ে সালাতের সময় ওই সময়ে তার সাবকনসিয়াস মাইন্ড, ও জানে না, ওর নিজেরও কোনো ইচ্ছা আসলে ওই মুহূর্তে কাজ করতেছে না, কিন্তু তার অবচেতন মনে তার মন তাকে স্মরণ করিয়ে দিবে যখন সালাতের সময় হয়েছে। আপনার ফজরের সময় অ্যালার্মও লাগবে না, কেন আপনার অবচেতন মন আপনাকে ঘুম থেকে জাগিয়ে দিবে, যেহেতু আপনি কন্টিনিউয়াস সালাত আদায় করে আসতেছেন, টানা 40 দিন 50 দিন যাবৎ ফজরের সালাত আদায় করতেছেন, আপনার অবচেতন মন পরের দিন ওই সময় আপনাকে জাগিয়ে দিবে যে যেহেতু নিয়মিত আপনি এই সময় জাগতেছেন, অতএব তাকে এখন জাগিয়ে দিতে হবে। তখন দেখবেন যে আপনি যদি একটা ওয়াক্ত সালাত মিস দেন, আপনার মনে হবে যে আপনি কি একটা অসম্পূর্ণ আছে আজকে আপনার দিনে। এটা আপনার অবচেতন মন আপনাকে স্মরণ করাই দিবে যে আপনার দিন আজকে পরিপূর্ণ না, কেন আপনি পুরো 30-40 দিন যাবৎ এক রুটিন অনুযায়ী চললেন, আজকে সেটা করতে পারছেন না, মানে কিছু মিসিং আছে। তাহলে অভ্যাস গঠনের সবচেয়ে উত্তম সুযোগ হচ্ছে রমজান। যে আমরা যদি 30 দিনের একটা চ্যালেঞ্জ আমাদের জন্য অপরিহার্য করে নিই, এবং এটা মানুষের সাইকোলজিকে বোঝানো অনেক সহজ। মানুষ যদি আজকে চিন্তা করে যে আমি একবারে সিগারেট খাওয়া ছেড়ে দিব, কঠিন হয়ে যাবে। মানুষ যদি মনে করে আমি আজকে এক্ষুনি স্থায়ীভাবে আমার গার্লফ্রেন্ডকে পরিত্যাগ করে দিব, অবৈধ সম্পর্ক বাদ দিয়ে দেবো, কঠিন হয়ে যাবে। কিন্তু তার সাইকোলজিকে সে বুঝাতে পারবে যে আমি 30 দিনের জন্য বন্ধ করে দেব, মানে তার ব্রেন, তার মেধা এবং তার মনকে সে তার জন্য বোঝানো এটা সহজ যে আমি তো আসলে স্থায়ীভাবে করতেছি না, 30 দিনের জন্য করতেছি।
তাহলে 30 দিনের জন্য সে সকল গুনাহ বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিল, 30 দিনের জন্য সকল অবৈধ সম্পর্ক কাট অফ করার সিদ্ধান্ত নিল, 30 দিনের জন্য সকল গান বাজনা, অবৈধ দৃশ্য, অশ্লীল দৃশ্য এগুলো দেখবে না, এই মর্মে সিদ্ধান্ত নিল। একবারে সিদ্ধান্ত নিলে তো তার জন্য কঠিন হয়ে যাবে। 30 দিনের জন্য এক ওয়াক্ত সালাত তো জামাত ব্যতীত আদায় করবে না, এই মর্মে সিদ্ধান্ত নিল। তাহলে এই 30 দিনকে যদি মুসলমানেরা চ্যালেঞ্জ হিসেবে নেয় এবং চ্যালেঞ্জ হিসেবে নিয়ে গুনাহ মুক্ত অবস্থায় 5 ওয়াক্ত সালাতের সাথে একটা রমজান অতিক্রম করে, তাহলে এটা তার সারা জীবনের জন্য একটা শিক্ষা হিসেবে থেকে যাবে। এবং এটাই কিন্তু রমজানের মূল উদ্দেশ্য, লাআল্লাকুম তাত্তাকুন, যেন তোমরা পরহেজগার হতে পারো। পরহেজগার হওয়ার জন্য ট্রেনিং দেওয়া হবে। এবং আমরা যখনই কোনো ট্রেনিং কোর্সে যাই, কোথাও ট্রেনিং নেই, আর্মিতে যখন কেউ যায় তাদের যখন ট্রেনিং হয় তখন কত কিছু রেস্ট্রিক্টেড থাকে। এখানে হ্যাঁ, এখানে কোনো শিক্ষা প্রতিষ্ঠান নাই, এখানে সরাসরি কোনো টিচার নাই, কিন্তু আসলে এটা একটা ট্রেনিং কোর্স। এটা আমাদের নিজেদের নিজেদের উপর বাধ্য করে নিতে হবে যে 30 দিনের জন্য আমি একটা ট্রেনিং কোর্সে ভর্তি হয়েছি, যেটা গুনাহমুক্ত অবস্থায় পরিপূর্ণ ইসলাম পালন করার একটা ট্রেনিং কোর্স। তাহলে আমাদের রমাজান সাকসেসফুল, আমাদের রমাজান প্রোডাক্টিভ, আমাদের রমাজান কার্যকরী। আদারওয়াইজ যদি আমরা এটা না করতে পারি, তাহলে শুধু ওই বন্ধুবান্ধবের সাথে আড্ডাই দেওয়া হবে, তারাবি আদায় করা হবে, পেট পূর্ণ করে ইফতারি করা হবে, ঈদে আনন্দই করা হবে, কিন্তু আসলে রমাজানের ওই স্বাদ আমরা আস্বাদন করতে পারবো না। রমাজান।